আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো আমাদের প্রয়াত নায়ক মান্নার 2007 সালে মুক্তি পাওয়া একটা সিনেমা ultapalta 69 নিয়ে। ইতিমধ্যে আপনারা হয়তোবা অনেকেই জানেন যে এই ultapalta 69 সিনেমাটা হচ্ছে একটা রবি তেজার তেলেগু সিনেমার রিমেক এবং ওই সিনেমা থেকে আরও বেশ অনেকগুলো সিনেমাই রিমেক করা হয়েছে, কিন্তু মান্নার এই সিনেমাটা হচ্ছে প্রথম রিমেক। তেলেগু রবি তেজার সিনেমাটা মুক্তি পায় 2006 সালে এবং মান্নার এই ultapalta 69 সিনেমাটা মুক্তি পায় 2007 সালে। তো এই সিনেমাটার মোটামুটি বেশ কিছু রিমেক রয়েছে এবং এটা আমাদের ওপার বাংলা অর্থাৎ কলকাতাতে এটা রিমেক করেছিলেন বিক্রম সিংহ নামে বুম্বা দেখাত প্রসেনজিৎ। তো আমি মূলত এখন সেসবগুলো নিয়ে কথা বলবো না, আমি মূলত কথা বলবো আমাদের মান্নার ultapalta 69টা কেমন ছিল এই বিষয় নিয়ে। তো এক কথা যদি আমি বলতে চাই তাহলে রিমেক হিসাবে আমার কাছে এই সিনেমাটা বেশ ভালো একটা সিনেমা ছিল, যেটা অবশ্যই আপনাকে এন্টারটেইন করতে পারবে। এই সিনেমাটা পরিচালনা করেছিলেন মালেক আফসারি এবং লিড রোলে অভিনয় করেছিলেন মান্না এবং পূর্ণিমা, যাদের অভিনয় এই সিনেমাতে বেশ ভালো ছিল। যদিও এই সিনেমার গল্প নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই, আপনারা সবাই হয়তোবা এই সিনেমার গল্প সম্পর্কে কম বেশি জানেন, কেননা মান্নার উল্টাপাল্টা আপনারা দেখে থাকুন বা না দেখে থাকুন, প্রসেনজিতের বিক্রম সিংহ হয়তোবা অনেকেই দেখেছেন বা তো রবিতেজার সেই মুভিটাতে মোটামুটি যে গল্পটা ছিল এই সিনেমাতেও সেই একই গল্প রাখা হয়েছে, কিন্তু এটাকে মূলত বাংলাদেশের আঙ্গিকে নায়ক মান্নার স্টাইলে প্রেজেন্ট করা হয়েছে। মান্নার যে ডায়লগ ডেলিভারি বা তার যে ন্যাচারাল অ্যাক্টিং সেই অনুযায়ী এই মুভিটাকে ডেলিভার করা হয়েছে। বাংলাদেশের প্রকৃতি এবং বাংলাদেশের অবস্থার উপর ভিত্তি করে এই সিনেমাটাকে উপস্থাপন করা হয়েছে এবং তার মধ্যে কিছু চেঞ্জেস আনা হয়েছে বাংলাদেশি মাসলা লাগিয়ে। তো সেই সময় 2007 সালে বাংলাদেশের একটা কমার্শিয়াল সিনেমা হিসেবে এটা বেশ ভালো একটা ব্যবসা সফল সিনেমা ছিল। যদিও আপনি সরাসরি রবি তেজার সিনেমার সাথে এটাকে সেভাবে কম্পেয়ার করতে পারবেন না, কেননা সাউথ ইন্ডিয়ান মুভিতে যে পরিমাণ বাজেট থাকে বাংলাদেশের সিনেমাতে সেই পরিমাণ বাজেট থাকে না এবং তাদের পরিচালনা এবং বাংলাদেশি পরিচালকদের পরিচালনার মধ্যে বেশ বড় একটা ফারাক থাকে। সেজন্যই এই সিনেমাটা সেই সিনেমাটা থেকে আলাদা, কিন্তু এটা টিপিক্যাল মান্নার একটা কমার্শিয়াল সিনেমার থেকে বেশ ভালো একটা সিনেমা হয়েছে। কেন বলছি, এখানে মান্না মূলত ডাবল রোলে অভিনয় করেছেন। তার প্রথম যে ক্যারেক্টারটা থাকে সেটা থাকে একটা চোর এবং আরেকটা ক্যারেক্টার থাকে পুলিশ অফিসারের। তো দুটো ক্যারেক্টারের মধ্যেই মান্নার যে ব্যালেন্সিং অভিনয়, মান্নার যে কমিক টাইমিং বা মান্নার যে সকল কমেডিগুলো রাখা হয়েছে সেগুলো বেশ ভালো ওয়ার্ক করে এই সিনেমার মধ্যে এবং তার পাশাপাশি মান্নার যে অ্যাকশন সেটাও বেশ ভালো আমার কাছে লেগেছে। যদিও এই সিনেমাটা বেশ কিছু জায়গায় মার খেয়ে যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে যে সে সময় বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে ভালো কোনো ক্যামেরাও ছিল না কোনো একটা মুভিকে ঠিক সেভাবে উপস্থাপন করার জন্য, তাই এই সিনেমাটা অনেকটাই পিছিয়ে যায়। এবং এই সিনেমাতে একটু পর পর যে গানগুলো রাখা হয়েছে সেগুলো বেশ অনাকাঙ্ক্ষিতভাবেই স্ক্রিনে এসে উপস্থিত হয়, যেগুলো অনেক ক্ষেত্রেই গল্প থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। তো যাই হোক, ইতিমধ্যে হয়তো অনেকে এই সিনেমাটা দেখেছেন, আমিও দেখেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং আমি যদি এই সিনেমাকে রেটিং দিতে চাই তাহলে আমি দেব 3 out of 5। আজকের মধ্যে এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।